ভারতের আচরণ কিরকম জানেন? গ্রামে এক ধরনের মহিলা আছে না, নিজের ঘরে কোনো শান্তি নাই, নিজের মাইয়া ভাগ্যা গেছে কাশেমের সাথে, সে আইসা খবর লইতেছে হাশেমের মেয়ে কেন বাজারে গেছে একলা বাজার করতে। তো ওই ধরনের মহিলার মতোই ভারতের কিছু আচরণ। যেমন ওদের দেশে কয়েকদিন পর পর ওই মসজিদের নিচে মন্দির ছিল, ওই মসজিদের নিচে এটা ছিল সেটা ছিল বলে মুসলমানদের উপর অত্যাচার করা হয়, মুসলমানদেরকে গুলি করে মারা হয়, সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হয়। আবার কিছুদিন পর শুনি ওই রাজ্যে অশান্তি, ওই রাজ্যে তার আলাদা স্বাধীন রাষ্ট্র চায়। আবার কিছুদিন আগে শুনলাম মিজোরামও নাকি আলাদা স্বাধীন রাষ্ট্র চায়। নিজেদের দেশে নাই শান্তি, নিজেরা পারে না মানুষের শান্তি দিতে, মানে নিরাপত্তা দিতে, তারা বলে আরেক দেশে শান্তিরক্ষা বাহিনী পাঠাইতে। তারা পারে না একটা দেশের দূতাবাসকে নিরাপত্তা দিতে, তারা আসে অন্য দেশের নিরাপত্তা বিষয় নিয়ে কথা বলতে। তো ভারতের আচরণ ঠিক ওই গ্রামের ওই মহিলাদের মতোই, নিজের ঘরে শান্তি নাই, নিজের মাইয়ারে পারে না ঠিক রাখতে, সে আসে আরেকজনের মাইয়া কেন বাজারে গেল, ওইটা করলো এইটা করলো, সেটা নিয়ে গবেষণা করতে। তো ভারতের এইসব আচরণ মানে ওই কাকিমার মতোই, এবং তাদের মনে হয় যে ভারতের ভবিষ্যৎটাই ঠিক ওই কাকিমার মতোই হইব, যে নিজের মেয়ে কাশেমের সাথে ভাগ্যে গেছে। তো ভারতের দেখবে যে ভারতের যে রাজ্যগুলো আছে, যেই রাজ্যগুলো নিয়ে তারা খুব টেনশন করে, বাংলাদেশে মানে তাদের মানে সমর্থিত সরকার যাওয়া তারপর যে মাথা গরম হয়ে গেছে, মাথা আউট হয়ে গেছে, যেই কারণে দেখবে যে বাংলাদেশ নিয়ে এইসব প্রোপাগান্ডা ছড়াইতে ছড়াইতে তাদের দেশের ভিতরে একটা অশান্তি লেগে গেছে, এবং তাদের যে সাতটা রাজ্য, সেভেন সিস্টার, ওইটা এক একটা ওই কাকিমার মায়ের মতো যে আলাদা আলাদা হয়ে ভাইগে গেছে। তো ভারতের ভবিষ্যৎটা মনে হয় ওরকমই হইব, যে নিজের ঘর ঠিক না রেখে অন্যের ঘরের দিকে নজর দেয়, নিজের দেশের নাই ঠিক নিরাপত্তা ঠিক, শান্তির ঠিক, তারা আসে অন্য দেশের নিরাপত্তা এবং শান্তি নিয়ে কথা বলতে। তো দেখবে যে অন্য দেশটা ঠিকই আছে, নিজের ঘরেই লেগে গেছে অশান্তি। তো ভারতের বেলায় ঠিক ওরকমটাই হবে।